তো আজকে ছিল মহা অষ্টমী, তাই জন্য আমি অঞ্জলি দেওয়ার জন্য আজকে যাচ্ছিলাম হলো চড়ক মন্দিরের দিকে। তো তারপরে মন্দিরে এসে দেখি পুজো শুরু হয়ে গেছে, আর এদিকে দেখি কয়েকটা লোক বসে আছে। তো এখনও অঞ্জলি দিতে বাকি আছে, তাই জন্য আমি আমার দাদা মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। তারপরে আমরা দুজন সজলদার দোকানে চলে আসি, আর এসে স্যারে একটা ঠান্ডা নিয়ে নিই। প্রথমে বিজয়দা খেয়ে নিল, তারপর আমিও খেয়ে নিলাম একটু। ঠান্ডাটা খাওয়ার পরে আমরা আবারও মন্দিরে চলে আসি, আর এদিকে দেখি আমার মামি টিপ দিচ্ছে, তাই আমিও একটি টিপ নিয়ে নিলাম। টিপটা নেওয়ার পরে আমি, বিনোদ আর মামা আর ধলা কাকা মিলে বসে থেকে পুজো দেখছিলাম। আমার ভিডিও করা দেখে এদিকে দেখি বিনোদ তার মুখ লুকাচ্ছে। তো ফাইনালি অঞ্জলি দেওয়ার জন্য ফুল হাতে নিয়ে নিলাম আমরা।
অপবিত্র পবিত্র শ্রীজয়ং দেবী দেবী নমস্তে সর্বেশ্বরী পরে দেবী।
যে ফুলগুলোতে অঞ্জলি দিচ্ছিলাম সেগুলো একটা থালাতে নিয়ে তা সেগুলো মায়ের চরণে দিয়ে দিল। আর অঞ্জলি দেওয়া হয়ে গেলে আমি এখন বাড়ির দিকে চলে যাই।